তো আজকের ভিডিওটা না হয় আমাদের বাড়ির নতুন সদস্য দুটোকে নিয়েই শুরু করলাম। তো দেখো কত সুন্দর করে ঘরের মেঝে শুয়েছে। তো আমি এসে দেখো ডিস্টার্ব করছি, ও উঠে চলে গেল। তো কেউ একটু ডিস্টার্ব করবো, তো ওদিকে যেয়ে আবার শুয়ে পড়লো, দেখে ভালোই লাগছে। তারপরে চলে আসলাম চান টান করে দেখো পান্তা ভাত খেতে। কালকে যেহেতু রাতে ভাত খাওয়া হয়নি, তার জন্য সকালে পান্তা ভাত। তো দেখো আলু আর শুটকা ভাজা দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত। তো পান্তা ভাত খেয়ে টেয়ে চলে গেলাম ব্যাংকে। তো ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকটা চেক করার দরকার ছিল, কারণ অনেক দিন ধরেই চেক করি না, তার জন্য চেক করতে চলে এসেছি। তো চেক করে এসে কিছুই লাভ হয়নি। তো চলো এদিকে তারপরে যে বোন খাচ্ছে ফুচকা। তো দেখো বোন আমার সঙ্গে এরকম করবে আমি ভাবতেও পারিনি। দেখো ও একা একা আমাকে ছেড়ে ফুচকা খেয়ে নিচ্ছে। আমাকে বলছে তোকে খেতে হবে না, আমি একাই খাবো, তুই কে, এইভাবে বলছে। তো এরকম কিছুই না, তো আমি খেয়েছি, ও এখন খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা গিয়েছিলাম ফুলবাড়ি ব্যাংকে। তো ব্যাংক থেকে আসলাম ঘুরে, লাভের লাভ কিছুই হলো না, শুধু ঘুরে চলে আসলাম। তো দেখো এখন বাড়ি যাচ্ছি, আর এটা হচ্ছে বড় বাড়ি। আমরা গিয়েছিলাম ফুলবাড়িতে, এখন ফুলবাড়ি থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। সাইকেলের চাকা আমাদের এমন ভাগ্য পাংচার হয়ে গেছে, একটুও হাওয়া নেই জানো তো। ওই দেখো আমাদের মন্দির, ধরো ধরো ওই যে শিব মন্দির, এখানে আমরা জল ঢালতে এসেছি শিবযাত্রীর সময়, তখন বন্ধ আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, পরে এসছি। রাস্তা দিয়ে যাচ্ছি তো সবাই তাকাচ্ছে। তো দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, কপাল পোড়া থাকলে যে যে হয় মানে যেটা হয়। দেখো এই যে দিঘিটাতে কত জল, দুই মানুষের বেশি জল হবে। এই যে রাস্তা, আর এই যে হচ্ছে জমি। দেখো ভিউটা কত সুন্দর লাগছে না? এখানে কি বলতো শর্ট ভিডিও বানালে দারুণ হবে। আসতে হবে একদিন শর্ট ভিডিও বানার জন্য, দেখি কবে আসি। কিন্তু জলে জল, বর্ষার দিন তো এখন জল। দেখো গরুগুলো জলের মধ্যে ঘাস খাচ্ছে, দেখছো? চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে তারপরে বাকি ভিডিও শেয়ার করব। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে যে ছোটো মেয়েকে চান করিয়ে দিলাম, দিয়ে এখন ওকে দেখি কার কাছে দেই, বোনের কাছে না বৌদির কাছে, দিয়ে বড় মেয়েকে চান করিয়ে দিব। তো বড় মেয়েকে নিতে এসেছি, বোনুর নে না রে, তো ওকে দিয়ে আমি এখন বড় মেয়েকে চান করিয়ে দেবো। এই যে বুনুকে দেখতে পেয়েছি, বুনুকে দিয়ে দেই। চলো এই যে চলো বাড়ি চলো, চান করবো। নাও রে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি টিপটাপ করে বৃষ্টি পড়ছে।
তো এই যে বড় মাকে নিয়ে নিলাম, তো চলো এখন ওকে চান করিয়ে দেই। আহ বাবা, পাথরে উষ্টা খেয়েছি।
বাড়িতে চলে আসলাম, মেয়েকে চান করিয়ে দেবো। এদিকে দেখো মুষলধারা বৃষ্টি পড়ছে, দেখো ভিজে ভিজে কাজ করছে মিস্ত্রিরা। আর এটা কিন্তু আমার ভাই, যেটা এই যে কী এগুলো বলে সিমেন্টগুলো তুলে দিচ্ছে। আর এই বৃষ্টির জলে তারপরে আমার মেয়েকে চান করিয়ে দিয়েছে। আর এদিকে মাও লেগে পড়লো, যেহেতু বৃষ্টি পড়ছে সিমেন্টগুলো না ভিজে যাচ্ছে, তার জন্য মাও এদিকে ফটাফট করে দেখো ওদিকে তুলে দিচ্ছে। একটু আগে দেখতে পেলে দেখো, আর এখন দেখো কতটা বৃষ্টি, এত ঝমঝমিয়ে বৃষ্টি কি বলবো। এদিকে তো কাজ চলছে, উপরে প্লাস্টিক টাঙিয়ে দিয়েছে, না হলে সব কিছু ঝরে পড়ে দেবে এত খাটনি করে কাজ করার পরে। তারপরে চলে আসলাম মাকে একটু হেল্প করতে। দেখো মা ওদিকে রান্না করছে, ফটাফট করে করছিল, যেহেতু ওরা কাজ করছে বাড়িতে, ওদেরকেও তো টাইম টু টাইম খেতে দিতে হবে। তো এদিকে আমি মাকে ডিমগুলো ছিলে দিচ্ছি। তো দেখো ওই যে আলু সিদ্ধ করে নিয়েছে, আর এদিকে আমি ডিমগুলো ছিলে দেবো, আলু আর ডিম ঝোল করবে মা। আর ছিলে দিয়ে তারপরে আমার বড় মেয়েদেরকে খাওয়াতে হবে, তো সেটাও সেরে নেব। আর আজকে আমার মেয়েটার একটু মানে ছোটো মেয়েটার একটু শরীর খারাপ, একটু পরে জানতেই পাবে।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত নিয়ে নিয়েছে, এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর পটল ভাজা দিয়ে মেয়েদেরকে ভাত খাওয়াবো। তো ওদের চান হয়ে গেছে, চান টান হয়ে যাওয়ার পরে যে ওদেরকে এখন খাওয়াবো, খেয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ওদেরকে ফটাফট খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আসছি।
তো একটু আগে দেখতে পেলে কি ঝমঝমিয়ে বৃষ্টি, এখন দেখো এদিকে কত রোদ উঠেছে। আর আমার মেয়েদেরকে খাইয়ে দিয়ে এদিকে এই যে ভিজা জামা কাপড়গুলো শুকাতে দিলাম। তারপরে মেয়ে দুটোকে ঘুম পাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে, কারণ বড় মেয়ে চানা খেয়ে এই যে ঘরের মেঝে দেখো সব চানা ফেলিয়ে দিয়েছে, আরও দুটোই ঘুমিয়ে আছে। তো আমি এদিকে ঘরটা ভালো করে ঝেড়ে নেবো। আর যেহেতু কাজ চলছে না, ঘরের মেঝেগুলো মানে বালু বালু সবসময়, যত ঝাড় দাও তবুও।
তো দেখো আজকের খাবার দুপুরের পটল ভাজা, মাছের ডিমের বড়া আর এই যে ডিমের ঝোল আলু দিয়ে। চলো খাওয়া দাওয়া করে নেই, তারপরে একটু রেস্ট নেব।
তো চলে আসলাম বিকেলবেলা। তো দেখো এদিকে ফুচকার দোকান চলে এসেছে। তো এদিকে দেখো আমি, বৌদি, এই যে বৌদির দুই মেয়ে, এরা দুজন কিন্তু যমজ। তো বোন, তারপরে আমার দুই মেয়ে, আমি সবাই মিলে এদিকে ফুচকা খেতে চলে এসেছি। কারণ আমরা কিন্তু মাঠের এপাকে এসেছি, মানে এই ধারে, আমাদের বাড়ি ওই ধারে। তো এদিকে দোকানটা, তার জন্য এদিকে এসেছি। আর এই যে দেখো মাঠে খেলা হচ্ছে, খেলা হচ্ছে দেখে কিন্তু ফুচকার দোকান এই দিকে এসেছে, না হলে কিন্তু আমাদের ওইদিকেও যায়। তো চলো ফুচকা টুচকা নিয়ে বাড়ি যাওয়া যাক। তারপরে ফিরে আসলাম একদম সন্ধেবেলা। তো দেখো এদিকে আমি দোকানে চলে এসেছি, কারণ দোকান থেকে মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য প্যাম্পাস নিতে। তো দোকান থেকেও কিন্তু আমাদের মানে দোকানটাও কিন্তু মাঠের এই কিনারায়। তো চলো প্যাম্পাস নিয়ে বাড়ি যাওয়া যাক।
তো মা গেছিলো বাজারে, তো বাজার থেকে দেখো মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য ওষুধ নিয়ে আসলো, কারণ ওর পেটটা না খারাপ করছে, মানে পায়খানাটা কীরকম করছে আর বারবার মানে পায়খানা করছে, তার জন্য লিভারের জন্য একটা ফাইল নিয়ে এসেছে যেন ওর পেটটা ঠিকঠাক থাকে। আর আমার কারণেও ওর পেটটা খারাপ, কারণ আমি মানে এই যে জানো তো কারো বাড়ি আসলে মানে মাছ মাংসটা বেশি খাওয়া হয়, তার জন্য। তো চলো মেয়েকে, মেয়ে তো ঘুমিয়েছে, রাতে যখন উঠবে তখন এটা খাইয়ে দেবো।
তো বন্ধুরা দেখো ঠাম্মা ঘরে এসে শুয়েছি ভাইয়ের বিছানায়। তো ভাই ঠাম্মা ঘরে থাকে, একটা রুমে ঠাকুরদা আর ঠাম্মা, আর একটা ঘরে ভাই একাই থাকে। আর ওই যে টিনের ঘরে, মাটির ঘরে, একটা ঘরে বাবা মা থাকে আর একটা ঘরে আমি আসলে থাকি। আমি যদি না আসি তাহলে ফাঁকাই থাকে। তো ওই ঘরে আমি যে বিছানায় শুই ওই বিছানায় আমার ছোটো মেয়ে শুয়ে আছে, আর এই বিছানায় আমার বড় মেয়ে আর বাবা শুয়ে আছে, আর মা ভাত রান্না করছে। তো আমার শরীরটা ভালো লাগছে না, কীরকম লাগছে, গাড়ি যাচ্ছে রাস্তার ধারে বাড়ি তো। তো সন্ধ্যা হলে না ঘুম পায়, মনে হয় ঘুমাই, সন্ধ্যা হলে কিচ্ছু করি না, এমনিতেও কিচ্ছু করি না, ভালো লাগে না। তারপরও তো ভাবছি যে কালকে থেকে মাকে বলবো যে আমার মেয়ে দুটোকে দেখবে, আমি কাজ করব। কাজ না করলে হয়তো শরীরটা বেশি খারাপ লাগে। বাড়িতে এইরকম হয় না, হয় মাঝে মধ্যে কাজের কাজের নেশায় থাকি তো, কাজ করলে মানে অতটা মালুম হয় না। আর এখানে আসলে মা কাজ করতে দেয় না, বসে থাকি, এদিকে ওদিকে ঘুরি, তো শরীরটা বেশি খারাপ লাগে। তো মেয়ের শরীরটাও ভালো না, ছোটো মেয়ের শরীরটা, ওর পেটটা একটু খারাপ চলছে। তো আমাকে একটু মানে খেতে হবে বেছে কুচে, মানে লিমিট লিমিট মতো খেতে হবে। তো দেখি ওষুধ আনলো, তো ঘুমিয়েছে, ওষুধ আনতে একটু লেট হয়েছে, তো ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠলে ওকে ওষুধটা খাইয়ে দেবো। আর যদি আজকে না উঠে ঘুম থেকে তাহলে কালকে খাইয়ে দিতে হবে। তো চলো, মা এদিকে ভাত রান্না করছে, সিদ্ধ ভাত। আজকে সিদ্ধ ভাত খেয়ে খাত কি বলছি, সিদ্ধ ভাতে খাওয়া হবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।